হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে দেখাবো ঝটপট বিকেলে নাস্তা তৈরি। এর জন্য আমি একটা খালি প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়তেছি। এখন আমি গাজর কুচি দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়তেছি, একটু ভেজে নিতে হবে। এরপর আমি চিকেনের কুচি দিয়ে দিলাম সেদ্ধ, তারপর ভালোভাবে নাড়তেছি, একটু ভেজে নিব। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখনও নাড়তেছি, ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর আমি ডিম দিয়ে দিলাম। ডিম আমি আলাদা ফ্রাই প্যানে ভেজে নিয়েছিলাম। তারপর নুডলস দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আমি নুডলসের মশলাটা দিয়ে দিলাম, ভালোভাবে নাড়তেছি। আমার রান্না প্রায় হয়ে এসেছে, আমি নামাই নিব।